হাতেখড়ির ষষ্ঠ বর্ষপূর্তি উপলক্ষে আজকে আমরা এই আয়োজনে এসেছি। হাতেখড়ি একটা নওগাঁর ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানের ওনার যারা দম্পতি বিদ্যুৎ এবং নওরিন, তারা একটা শৈল্পিক দম্পতি বলবো। তারা শুধু হাতেখড়ি নিয়ে নয়, তারা পুরো নওগাঁর সাংস্কৃতিক অঙ্গনকেই উজ্জীবিত রেখেছেন। আর হাতেখড়ি এমন একটা প্রতিষ্ঠান যেখানে বাচ্চাদের কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের সব কিছুই করানো হয়। আর তাদের এই প্রতিষ্ঠানটা আছে বলেই নওগাঁর অনেকেই এই বাচ্চাদের এখানে দিয়ে অনেক ভরসা পায় এবং তারা জীবনের একটা সুন্দর পর্যায়ে যাওয়ার জন্য এই হাতেখড়ি থেকে তারা শিক্ষা নিয়ে থাকে এবং তাদের প্রতিটা ক্ষেত্রেই তাদের পদচারণা, যেমন আবৃত্তি, তারপর তারা স্পোকেন ইংলিশের একটা ব্যাপার আছে সেখানে, এছাড়াও সেখানে সঙ্গীত শেখানো হয়, আর্ট শেখানো হয়। সব মিলিয়ে হাতেখড়ি আমি বলবো একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। আর এই হাতেখড়ি প্রতিষ্ঠানের জন্য আমাদের সকলের দোয়া থাকবে, আমাদের সকলের হৃদয়ের দোয়ার খোলা থাকবে হাতেখড়ির এই সুন্দর প্রতিষ্ঠানের জন্য। ধন্যবাদ।
নওগাঁ হাতেখড়ি একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে ছোট ছোট কচি কচি বাচ্চারা তাদের বিকাশ, তাদের মননশীলতা, তাদের সৃজনশীলতা বিকাশে সাহায্য করে থাকে। একটা বাচ্চার মধ্যে অনেক পোটেনশিয়ালিটি থাকে, কিন্তু আমরা আজকে সমাজে দেখতে পাই কত কি বাচ্চারা মোবাইলে এত আসক্ত, এতভাবে তারা মোবাইল অ্যাডিক্টেড, যার জন্যে গার্জেনরা অতিষ্ঠ হয়ে উঠেছে। সেক্ষেত্রে হাতেখড়ি।